তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে আপনারা ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। আপনি যদি আমার এই যন্ত্রটি আপনি যার উপরে কথা বলে দিব তার উপরে লিখে আপনি জ্বালিয়ে দেন, সে হয়তো আপনার কাছে মিলন বা সে হয়তো কামের জ্বালায় আপনার জন্য উঠা বসা হয়ে যাবে। মাত্র চারটি কথাই, মাত্র চারটি কথাই হবে আজকে মিলন। তো আপনার নাম মন্ত্র পড়তে হবে না, আপনার শ্মশানে যেতে হবে না, কবরস্থানে যেতে হবে না, আপনার দৌড়াদৌড়ি করতে হবে। আপনি কোথাও যাবেন না, নিজের ঘরে বসে, আপনি নিজের আসনে বসে বা আপনার নিজের এসব স্থানে বসে আপনি এই কাজটি করতে পারবেন। তো এই কাজটি অতি পাওয়ারফুল এবং অতি শক্তিশালী। আশা করি সকলেই যেন আপনারা কাজগুলো করতে পারেন আর সকলেই যেন কাজের রেজাল্টটা পেয়ে যান। আমি চাই যে আমার শিষ্য এবং যারা আমার বন্ধু বান্ধব আছেন, তো সকলেই যেন কাজগুলো করতে পারেন এবং আপনার মনের বাসনা, মনের কামনা আপনার যেন সমাধান হয়ে যায়। তো আমি আপনাদের এত শক্তিশালী বা এত মন্ত্র দিতে চলেছি, তো কিসের জন্য দেই? অনেক লোক আছেন, অনেক বন্ধু আছেন, অনেক শিষ্য আছেন যে তারা হয়তো প্রেম করছে বা সে প্রেমে ব্যাকআপ হয়ে গেছে, তো আসতে চায় না। আবার কারো হয়তো বউ চলে গেছে, সে বউ হয়তো আসতে চায় না। আবার হয়তো কারো হয়তো বেটা বিয়ে বিবাহ করেছে, সেই বেটার বউ আসতে চায় না। তো এরকম নানান পরিস্থিতিতে তো অনেক বিদ্যা দিয়ে কাজ করেছেন, আবার অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, কোনো মতেই কোনো কাজ হচ্ছে না। তবে আমি আজকে আপনাদের যে বিদ্যাটি দিয়ে দিলাম আর যে বিদ্যাটি আমি আপনাদেরকে শিখাবো, এইটা যদি আপনারা করেন আশা করি কাজের বিফলে যাবে না, আপনার মনের বাসনা, মনের কাজ সমাধান হয়ে আসবে। আপনার বেটার বউ বা আপনি যার উপরে কাজ করবেন সে হয়তো আপনার কাছে আসার জন্য সে ছটফট করবে, তার কাছে আসবেই। তো আপনি কিভাবে কাজটি করবেন, সর্বপ্রথম আগে মন্ত্রটি আপনি দেখে নিন। আমি নিয়মিতই পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, এই মন্ত্রখানা খুব মুখস্থ করবেন। আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি বাঁশের পাতা নেবেন, বাঁশের পাতা।
বাঁশের পাতা নেওয়ার পরে সেই বাঁশের পাতার উপরে এই আজকে দেওয়া মন্ত্রখানা লাল কালি দিয়া আপনি লিখবেন। সেই বাঁশের পাতার উপরে লাল কালি দিয়া মন্ত্রখানা লিখবেন। লেখার পর তারপর আপনি কী করবেন, আপনি অমনিতেই আপনি সেই বাঁশের পাতাখানা আপনি জ্বালিয়ে দিবেন। যে কোনো মোমের আগুনে হোক বা যে কোনো আপনি আগুন জ্বালিয়ে হোক, আপনি যে কোনো আগুন দিয়ে জ্বালিয়ে আপনি ওই ওই আগুনের ভিতরে আপনি এই যন্ত্রখানা, আপনি এই বাঁশের পাতাখানা আপনি তাকে ছেড়ে দিবেন। পুরা শেষ, একটা ধোঁয়া বেরোবে, সেই ধোঁয়া থেকে সে উড়ে চলে যাবে। উড়ে চলে যাওয়ার পরে সেই মেয়ের গায়ে লেগে যাবে, সে মেয়ে আপনাকে নিয়ে আসবে। ওইটা হলো কালি চালান। এটা হলো চালানোর মাধ্যমে, এটা হলো কালি চালান। সেই কালি চালান দিয়েই কাজ করা। তো অতি শীঘ্রই বা অতি জলদি কাজগুলো করবেন। আজকে হলো মঙ্গলবার, অবশ্যই করবেন মঙ্গলবারের দিন বা শনিবারের দিন। কয়টার সময় করবেন? আপনি ঠিক সন্ধ্যাবেলা, একদম যখন কালী সন্ধ্যা লেগে যায় তো আপনি তখন করবেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার গুরুপিতার ডায়েরি আর চন্ডাল হার না নিয়ে থাকেন অবশ্যই নেবেন, নিয়ে আপনি নিজে কাজগুলো করবেন। যদি ডায়েরি আর চন্ডাল হার যদি কাজ না করে, অবশ্যই ডায়েরি আর চন্ডাল হার আমাকে ফেরত দিবেন, আমাকে বাড়িতে এসে আবার ফেরত দেবেন। তো কাজ যদি না করে বাড়িতে এসে আবার ফেরত দেবেন, বাস এটিগুলো খেলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।